হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকেও রান্নাবান্না দিয়ে শুরু করলাম। এখানে বসিয়ে দিয়েছি শাক ভাজি করব। এখানে কালো জিরে আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপরে আমি কাঁঠালের বিচি দিয়ে একটা আজকে ডাঁটার শাক রান্না করব। কাঁঠালের বিচি, রসুন আর চিংড়ি মাছের মাথা দিয়ে। এই তো এখন আমি একটু শুকনো মরিচটা একটু লাল লাল করে ভাজা হলে আমি কাঁঠালের বিচিটাও ভেজে নেব। ভাজা হলে এই তো চিংড়ি মাছের মাথাটা আগে আমি দিয়ে দেব, দিয়ে কাঁঠালের বিচি দিব, দিয়ে রসুন দুই কোয়া রসুন দেব। রসুনটা আমি গ্রেট করে দেব। সব কিছু ভালো করে ভেজে আমি শাকটা দিয়ে দেব। শাক দেওয়ার পরে পরিমাণ মতো একটু লবণ আর সামান্য একটু মিষ্টি দেব, যেহেতু শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর এ পাশ দিয়ে তো আমার ভাতও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু কালকে মাছ রান্না করেছিলাম। কালকে দুপুরবেলা কেউই আর খাওয়া হয়নি মাছ, একবেলাই খেয়েছে। রাত্রের মাছটা শুধু খাওয়া হয়েছে, দুপুরের মাছটা খাওয়া হয়নি। তাই আজকে এই বেলা চলে যাবে। দুপুরের মাছটা দিয়েই এবেলা রান্না করে গরম করে নেব। মাছটা ফ্রিজে থেকে নামিয়ে নিয়েছি। আর রাত্রে দেখা যাক কি করে নিতে পারি। রাত্রে না হলে ডিম ভেজে দেব, ডিম দিয়ে ডাল দিয়ে খেয়ে নেবে। আমার এখান দিয়ে ডালও হয়ে গেছে। আজকে ডাল রান্না করেছি, মুসুরির ডাল, তেঁতুল দিয়ে একদম পাতলা ডাল রান্না করেছি, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে। আর শাক ভাজি করব।
আজকে সারাদিনই মেঘলা মেঘলা ছিল, এখন তো দুপুর হয়ে গেছে, এখন বৃষ্টিও নেমে গেছে। আর আমার মেয়ে, বড় মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে আমি রান্না রান্না এখনও শেষও হয়নি। এখন আমি মাছ দিয়ে ডাল রান্না আছে, ডালটা তো আগেই হয়ে গেছে, ডাল আর মাছ দিয়ে ভাতটা দিয়ে দেব। এজন্য আমি মাছটা আগে গরম করে নিচ্ছি, ও শাকও খাবে না, তাই আগে মাছটা গরম করে নিয়ে মাছ আর ডাল দিয়ে ভাত খেয়ে নেবে। বড় মেয়ে স্কুলে পরীক্ষা চলছে।
মিঠি নে, মিঠি ইচ্ছা করি ইচ্ছা করি কি রুম।